তো আজ আমরা হিন্দে স্টেশন বাটে আওলাই हो, তো সেই যোগাযোগে জুটি গেলাই হতো কহে हो করমে কিছু কথা ফেচ্ছায়। তো বেনিমাধব দাকে কবে কি করমে কিছু বিষয় আমরাকে ফেচ্ছাই দে। তো বেনিমাধব দা, করমের কথা কিছু ফেচ্ছাও।
जोहार। देखा, এক যাওয়া পরবেক লসদগা যা পরব যখন আমরা ভিতরে এখন ঢুকি গেলাই, যা পরব চলই সাহি শুরু হয়ে গেলে, সেই সময় বেড়ে সুন্দর কথা যে তয় করমেক সম্বন্ধে পুছলে। তো করম, করম মানেই করা।
ঠিক।
করম একটা সংস্কৃতি, করম একটা চলন। যখন কিছু করার জন্য আমরা প্রস্তুত হেলিও, সেটাকে করম কতি। এ ঠিনলে সাংস্কৃতিক মানে চলন আমরা চাইল বাইরালি, আমরা চলে শুরু করলিও। আর ইটা আইলে যাওয়ালে,
জোয়া।
জওয়ালে, যাওয়ালে, যে জীবনে বাঁচেক সবাদে, বাঁচেক উদ্দেশ্যে আর জীবনকে সুঘরভাবে কেসে জিন্দগানি বিতাও, সেই সবাদে এহে যাওয়াকে ধরিকে আর হামর জীবন জিন্দগানি পুহায়েক ডহরটাকে আমি খুন্দলিও।
তাকর মানে জীবন মানে বাঁচার জন্যে রোজে আমরাকে খায়ে খোঁজে নি হেতি, মূল মোট কথা।
নিশ্চয়, নিশ্চয়। দেখা, কথা হবে, জীবনে যতেক কিছু আমরা ভিতরে আইলাই বা আউতি বা আওই সাহি, প্রতিদিন কিছু না কিছু আওই সাহি আমরা প্রয়োজন হিসাবে, বিনা চাহিদায়।
হ্যাঁ।
মানে কহল গেলা এক বাংলায় একটা কথা কহল যে প্রয়োজনেই আবিষ্কারের জননী।
হুম।
বা হিন্দি যেটা পণ্ডিতরা কহলা বা দাঁজু গমি যেটা গমলা, সেটা হলে आवश्यकता ही आविष्कार की जननी है। যতেক কিছু আবির্ভাব হেলা है সেটা প্রয়োজনে হেলা। আজ যদি পৃথিবী পরিবর্তন হবে, যেটাকে আমরা আবির্ভাব করতে, একটা আবিষ্কার একটা আবির্ভাব, যে আবির্ভাব মানে যেটা প্রকৃতিক চাহিদা স্বার্থে প্রকৃতি নিজেই তৈরি করে, সেটা হলে আবির্ভাব।
ঠিক,
আর যেটা যে দুনিয়া আইলে সেটাই যে যে মানুষের যোগদান রয়ে সেটাই হলে আবিষ্কার। আবিষ্কারে মানুষের হাত রয়ে, সুযোগ রয়ে।
ঠিক।
তো এ যে প্রয়োজনেই আইলা হেক, যখন আমরা দেখই যে পহিল এ জীবেক যেসন মানে জীব যা তৈরি হেলা সৃষ্টি হেলা তাকে যেভাবে প্রক্রিয়া আয় সেটা তো আমরা বৈজ্ঞানিক বা আমরা পণ্ডিতরা সেটাকে খোঁজ করলা, প্রস্তুত করলা, সেটা আমরা জানিও, পড়লাইও। কিন্তু একটা আমরা দেখইও যেটা বাস্তব, সেদিনও সত্য, আজও সত্য, ভবিষ্যৎ অহ কাঠামোটাই অহ অহটাই রহতে, যে প্রত্যেক জীবেক পহিল প্রয়োজন চাহিদা যেটা এখন কহা গেলে সেটা হেলে খাব কিনা।
হুম।
ওই আর কোনো নি জানয়, বাঁচও নি জানয়, ওই কেবল অকর তখন বাঁচে করো আশা নাই যে এটা লম্বা করো, কিন্তু পহিল প্রয়োজন হেলে যে আমি খাব কিনা। এক খায়ের জন্যে সুব্যবস্থা হিসাবে ধারাবাহিক যে সিস্টেমটা বন গেলে সেইটি সেইটাই সাংস্কৃতিক উৎপন্ন হয়।
মানে রকা চাহিদাটাকে টেকা দেওয়ার জন্যে যে কর্ম করো সেইটাই।
সেটা
হ্যাঁ, ওটাকে সুঘর ধারাবাহিক, মানে নীতিগত, রীতিগত,
হ্যাঁ, হ্যাঁ,
সিস্টেমেটিক যেটাকে কহা যায়, সিস্টেমিক সিস্টেমেটিক ঢঙ্গে যেটা সিস্টেম বানালা সেইটাকেই সাংস্কৃতিক বলে।
হুম হুম।
এটাকেই পরবের মাধ্যমে, করমের মাধ্যমে, যাওয়ার মাধ্যমে বা বিভিন্ন সাংস্কৃতিক মাধ্যমে একরা জাগায় রাখলা হাতে,
প্রাকৃতিক পরিপূরক।
জাগায় রাখলা হাতে। সেটা কিন্তু আমার সেই যে পূর্বে যে লক্ষ্যে আমার এ হদিশটা জাগলি, এ দিশাটা হালি প্রয়োজন, এ প্রয়োজনটাকে লক্ষ্য রাখি পরিবর্তনটা করে হেতে। যদি প্রয়োজনটা আমরা ভুলে যাইও, কিন্তু তখন এ মানে আবিষ্কার যেটা সেটা ভুল হতে, সেটা ভুল ডহরে ডহরি যেতে, তখন হয়তো ওটা আমরা ক্ষতিকারক হয়ে পারে, সেটা আমরা ত্রুটি।
কিন্তু এখন তো সেই ক্ষতিকারক দিকটাই বেশি দেখা যায়।
হ্যাঁ, তো হ্যাঁ, যখন আমরা নিজের লক্ষ্যটাকে ভুলি গেলিও যে আমরা এটা করে হতো করে হয় কিনা জন্য, এহে লক্ষ্যটাকে যখন ভুলি গেলিও তো ক্ষতি হতে। যেসন আমরা যদি মনে করা একটা বন্দুক লেগে একটি কাঁড় লেগে আমি ছাড়ইও কোনো লক্ষ্য করি যে ওটিকে বিঁধব, যখন লক্ষ্যটা আমার অন্য ধারে চলে গেলি তখন কাঠ দিতে কাকো না কাকো বিনতে, তো ওটা ক্ষতি হতো।
নিশ্চয়। একদম।
ওটা তো ওকর কাম তো ওই করতাম, গুলিটি তো চলতে, গুলি তো কাকর লাগতে, তো তো ক্ষতি হতো।
হুম। হুম।
ওটা কিন্তু আমার পূর্তির জন্য হবে
মানে লক্ষ্য ভ্রষ্ট হয়ে গেল,
লক্ষ্য ভ্রষ্ট। এর জন্যে সাংস্কৃতিক কুড়মালি সাংস্কৃতিক সাধারণ কিনা করে মানুষকে অহ যে যে লক্ষ্য তুই ডেক বাড়াই রহিস, যে উদ্দেশ্য তুই মানে চলো রহিস, সে উদ্দেশ্যটাকে বাঁধি রাখার জন্যে ওকে এ স্মৃতিটা মানে সাংস্কৃতিক গিলা অনুষ্ঠান গিলা করা হবে যে অসৃষ্টি অস্মৃতিটা যখন ওকর ভিতরে জাগি রহ।
তো যেসন কহলে কি নিজে আপত্তির জন্য নিজে বাঁচি রহের জন্য কামটা নিজে করে হেক আর সুঘরভাবে বাঁচি থাকির জন্যে এটা কর। কিন্তু এখন দেখা যায় তো এখন লোকে নিজের প্রয়োজনটাকে টেন্ডার দিয়ে দেয়, অন্য লোককে দেখে করা হতে।
নিশ্চয়। হুম।
তো সেটাই কি মানে লক্ষ্য ভ্রষ্টের কারণ কি?
নিশ্চয়, এটা তো এটা তো কোনো দুই মত নাই। যেসন আমরা খায় খাইও বা আমরা রিজ রং করিও, যেটা আমার প্রয়োজন, পিয়াস লাগয় তা হামকে পানি খাই হবে, ভুক লাগয় হামকে খাই হবে, আমি এটা টেন্ডার নিয়ে দেওয়া পারিও।
হুম।
তো সেই রকম হবে যে যদি আমরা মানে খায়েকটাকেও কাকেও টেন্ডার দিও তো আমার কিনা অবস্থা হতে, ভোগটা তো আমি মহসুস করি, টেন্ডার দেওয়া নি পারি তার কারণ হয় দেওয়া পারিও, পয়সায় আমি দিয়ে দেবে যে আমারটা খাই দেবে তুই, কিন্তু ভোগটা আমার লাগয় কখন লাগয় এটা আমি জানিও। ই ই সূচনাটা আমার হয় নকি অন্য লোকের।
তাকর মানে <clears throat> বাঁচের জন্য করা হয়ে পারে, মরণের জন্য হয়ে পারে টেন্ডার দিলে।
হ্যাঁ, কারণ তো হেতু আজ ওটাই ঘটে, ওটাই ঘটে যে যেটা আমার করা উচিত সেই নিজে মানে কামটাকে, আমি নিজের কর্তব্যটাকে, এটাকে আমরা একটা শব্দ প্রয়োগ করে পারি, এটা ধরন, এটা আমার ধরন, এটা আমার ধরম। এ ধরমচ্যুত হলে, ধরনচ্যুত হলে যা হবে, যদি ধরে নিয়ে রাখিও, যেটাক সাহারা আমি লড়কি আইও আর ছাড়ি দিও, তো আমি কাহা গিরব।
তো এতনাক্ষণ তোরা শুনলে হ্যাঁ যে নিজে বাঁচি রহেক জন্যে, নিজে ভালোভাবে বাঁচেক জন্যে করমেক প্রয়োজন হ্যাঁ রহে। কিন্তু এখন দেখা যায় যে এটা টেন্ডার দেখে করা হয়, মানে অন্য লোককে দেখে করা হয়। তাকর মানে বোঝা যায় যে নিজে বাঁচেক জন্য করা, কিন্তু মরণের জন্য করিল হল। তো তোরা সেটা একটু ধ্যান দেখে নিজেরটা নিজে করবে, হ্যাঁ, পরেরটা পরে করতে। এ করিকে আজক আমরা কথা এটিন সিরাউলিও। জোহার।
জোহার।